Appa, can we get ice cream?
<laughs> It's too late for ice cream.
Please, just one scoop.
Maybe another time, son. Appa!
Appa, why are they waiting?
Because when you love someone, waiting
becomes joy.
<laughs>
To stay awake through the night, just to be the first to celebrate, the first to love their hero.
শুরু করার আগে একটা ছোট্ট গল্প বলি। একদিন সন্ধ্যায় একজন বাবা এবং তার ছোট ছেলে একটি বড় সিনেমা মুক্তির প্রাক্কালে একটি থিয়েটারের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। ভিড় ছিল প্রচুর, ভক্তরা চিৎকার করছিল, ঢোল বাজছিল, ব্যানার উড়ছিল। ছোট্ট ছেলেটি তার বাবার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, "আপ্পা, এই লোকেরা কেন এভাবে অপেক্ষা করছে?" বাবা হেসে বললেন, "কারণ যখন আপনি কাউকে ভালোবাসেন, অপেক্ষা আনন্দে পরিণত হয়।" এই সত্যটি অ্যাডভেন্টের হৃদয়ে বসে আছে। দক্ষিণ ভারতে আমরা জানি আবেগের সাথে অপেক্ষা করার অর্থ কী। আমরা পরিবারগুলিকে থিয়েটারের বাইরে জড়ো হতে দেখেছি। ভক্তরা ঘণ্টার পর ঘণ্টা লাইনে দাঁড়িয়ে আছে। মানুষ রাত জেগে থাকে, শুধুমাত্র তাদের প্রিয় নায়ককে উদযাপন করার জন্য। যখন পুষ্প 2 লিও, জেইলার, জোয়ান অথবা আরআরআরের মতো ছবি মুক্তি পায়, পুরো পরিবেশ বদলে যায়। রাস্তাঘাট প্রাণবন্ত হয়ে ওঠে। আতশবাজি আকাশকে আলোকিত করে। রাতভর ঢোল বাজিয়ে প্রতিধ্বনিত হয়। কয়েক মিনিটের মধ্যে টিকিট উধাও হয়ে যায়। ভোরবেলা পর্যন্ত উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। উত্তেজনা আসল, প্রত্যাশা আসল এবং ভক্তি খুবই বাস্তব। কিন্তু যদি অপেক্ষার এই একই চেতনা আমাদের আরও গভীর কিছু শেখাতে পারে, কিন্তু যদি আমরা আমাদের সিনেমার নায়কদের জন্য যেভাবে অপেক্ষা করি তা আমাদের শেখাতে পারে খ্রিস্টের জন্য কিভাবে অপেক্ষা করতে হয়। আগমন অপেক্ষার একটি ঋতু, নিষ্ক্রিয় অপেক্ষা নয়, কিন্তু পবিত্র প্রত্যাশা। যেমন ভক্তরা একটি ব্লকবাস্টার মুক্তির জন্য প্রস্তুতি নেয়, আমাদের হৃদয়কে খ্রিস্টের আগমনের জন্য প্রস্তুত করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। শুধুমাত্র ক্রিসমাসের ক্রিবের খ্রিস্টই নয়, বরং খ্রিস্ট যিনি আমাদের জীবনে প্রবেশ করতে চান আজ, এখনই, এই মুহূর্তে। প্রতিটি অ্যাডভেন্ট মোমবাতি আমাদের ফিস করে বলে, অন্ধকারেও আলো আসছে। ইমানুয়েল, আমাদের সাথে ঈশ্বর নিকটবর্তী হচ্ছেন। চলচ্চিত্র ভক্তরা জানেন সতর্ক থাকার অর্থ কী। টিকিট ওয়েবসাইটটি সতেজ করা, প্রতিটি আপডেট পরীক্ষা করা, প্রতিটি টিজার দেখা। যিশু আমাদের আধ্যাত্মিক জীবনে একই সতর্কতা আনতে আমন্ত্রণ জানান। তিনি আমাদের বলেন, জাগ্রত থাকো, সতর্ক থাকো, তোমার হৃদয়কে প্রস্তুত করো। তাই অ্যাডভেন্ট হল থেমে জিজ্ঞাসা করার সময়, আমার সম্পর্কের ক্ষেত্রে কি নিরাময়ের প্রয়োজন? আমার কোন অভ্যাস বা মনোভাব ত্যাগ করা উচিত? কি পরিষ্কার করা দরকার, যাতে খ্রিস্ট সত্যিই আমার হৃদয়ে জায়গা খুঁজে পান? এবং ঠিক যেমন ভক্তরা একটি সিনেমার পর প্রতিটি দৃশ্য ছিন্ন করে, সপ্তাহ ধরে সেরা সংলাপ উদ্ধৃত করে, আমরা যদি খ্রিস্টের কথাগুলিকে একইভাবে ব্যবহার করি, কি হবে যদি তাঁর শিক্ষা, তাঁর করুণা, তাঁর নম্রতা, তাঁর ত্যাগ আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে লাইনগুলি বহন করি তা হয়ে ওঠে? রিচার্ড রোহর আমাদের একটি আশ্চর্যজনক অন্তর্দৃষ্টি দেন। তিনি বলেন, ঈশ্বর আমাদের জীবনের ছদ্মবেশে আমাদের কাছে আসেন। খ্রিস্ট কেবল মহৎ লক্ষণগুলিতে অথবা পাহাড়ের চূড়ার অলৌকিক ঘটনাগুলিতেই আবির্ভূত হন না, কিন্তু আমরা যে ছোট সাধারণ স্থানগুলিকে উপেক্ষা করি সেগুলিতেও আবির্ভূত হন। ওয়েটিং রুমে, লম্বা সারিতে, ট্রাফিক জ্যামে, নিস্তব্ধ সকালে, দৈনন্দিন সংগ্রামে। অ্যাডভেন্ট আমাদের চোখকে সাধারণের মধ্যে পবিত্র দেখতে প্রশিক্ষণ দেয়। প্রতিটি বিরতি প্রার্থনায় পরিণত হয়। প্রতিটি বিলম্ব অনুগ্রহের মুহূর্ত হয়ে ওঠে।
প্রতিটি অপেক্ষা রাজ্যের জন্য একটি মহড়া হয়ে ওঠে। সত্যিকারের বীরত্ব কেপস বা ধীর গতির যুদ্ধের দৃশ্যে পাওয়া যায় না। এটি খ্রিস্টের মধ্যে পাওয়া যায়, ঈশ্বরের মেষশাবক, যিনি আমাদের মৃত্যুর চেয়েও শক্তিশালী ভালোবাসা দিয়ে ভালোবাসতেন। এবং এই সপ্তাহগুলি অতিক্রম করার সময় আমরা কেবল একটি উৎসবের জন্য নয়, একজন ব্যক্তির জন্য প্রস্তুতি নিই। খ্রিস্ট নিজেই। তিনি আমাদের ঘরে প্রবেশ করুন, আমাদের সম্পর্ক, আমাদের উদ্বেগ, আমাদের সম্প্রদায়। আসুন আমরা তার জন্য একই উত্তেজনা নিয়ে অপেক্ষা করি, যা ব্লকবাস্টার মুক্তির সময় আমাদের রাস্তাগুলিকে পূর্ণ করে, কিন্তু এমন একটি আশা নিয়ে যা আরও গভীরে চলে যায়, একটি আনন্দ যা দীর্ঘস্থায়ী হয় এবং এমন একটি প্রেম যা আমাদের ভেতর থেকে রূপান্তরিত করে। খ্রিস্ট ইতিমধ্যেই আমাদের সাথে আছেন। খ্রিস্ট আবার আসছেন। খ্রিস্ট কখনো আমাদের ছেড়ে যাবেন না। তাই আসুন আমরা প্রস্তুত থাকি। আসুন আমরা সতর্ক থাকি। আসুন আমরা সতর্ক থাকি। আসুন আমরা আমাদের প্রকৃত বীরকে স্বাগত জানাই। ইমানুয়েল, ঈশ্বর আমাদের সাথে। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু যীশু, আপনার আগমনের অপেক্ষায় আমাদের হৃদয়কে আশায়, আমাদের মনকে শান্তিতে এবং আমাদের জীবনকে আপনার প্রেমময় উপস্থিতিতে পূর্ণ করুন। যা ভাঙা আছে তা পবিত্র করুন, যা আহত হয়েছে তা আরোগ্য করুন এবং আমাদের অন্ধকারকে আলোকিত করুন আপনার ভালোবাসার শিখা দিয়ে। এই আগমন ঋতু আমাদেরকে আপনাকে স্বাগত জানাতে প্রস্তুত করুন, শুধুমাত্র একটি খাঁচায় নয়, আমাদের জীবনের প্রতিটি অংশে। প্রভু যীশু, আসুন, আমাদের মধ্যে আবার জন্মগ্রহণ করুন। আমেন।